ভাই বোন, বিসিএস, ব্যাংক সহ বিভিন্ন পরীক্ষায় অসমতার এই ধরনের ম্যাথ আসে। এই ধরনের ম্যাথ যখনই আসে তখনই আমাদের চাকরি প্রার্থীরা একটু ঘাবড়িয়ে যায়। দেখা যায় যে প্রায় ম্যাক্সিমামেরই এই ম্যাথটার মানে হচ্ছে সমাধান, মানে এই টাইপের যে অসমতার ম্যাথগুলো রয়েছে তার সমাধান কোনটি হবে মানে ঠিকভাবে দাগিয়ে আসতে পারে না, এবং আসার পরে মানে তার মতো করেই বলে যে এটা হয়তো বা এটা রাইট হবে। এখন কি হবে, এখন আজকে আমরা একশো পার্সেন্ট ক্লিয়ার একটা ধারণা নিব আর কি। এই অসমতার যদি এই ম্যাথগুলো যদি আসে, দেখা যায় বিসিএস সব বিভিন্ন পরীক্ষা কিন্তু আসছে কিন্তু, এবং আসার পরে দেখা যায় যে এক একজন এক এক রকম উত্তর দিচ্ছে, মানে এক একজন কনফিউজড পড়ে যায় যে উত্তর কোনটা হবে। দেখেন আমরা একবারে বেসিক ক্লিয়ার দেখবো, একেবারে আমি মানে হচ্ছে যে শূন্য থেকে দেখবো। দেখেন x square minus five x plus six is equal to zero হলে যখন এরকম হয় তখন আমরা ইজি আমরা পারি কিন্তু যে এর এক্স এর মানটা আমরা বের করি কিভাবে, মিডল টার্ম করে। মিডল টার্ম করা আমরা জানি, সেই জন্য এখানে আমি করাচ্ছি না মিডল টার্ম করার। এই x square minus five x plus six is equal to zero এর যদি সমাধান বের করি, মিডল টার্ম করে যদি সমাধান বের করি তাহলে দেখা যাবে এক্স এর মান দুই বা তিন হবে। এখানে যে ম্যাথগুলো লিখেছি সব একই প্যাটার্নের ম্যাথ লিখেছি, এই প্যাটার্নের ম্যাথ এসেছে এবং সবগুলোরই এক্স এর ভ্যালুটা কিন্তু দুই এবং তিন হবে। এখন উত্তরটা আমি কিভাবে লিখবো, আমাদের হচ্ছে ব্যাপার হচ্ছে সেটাই। যখন এইরকম সমান সমান দেয়া থাকবে, এর সমাধান সেট যদি বের করতে বলে তাহলে আমরা এক্স এর ভ্যালুটা দুই এবং তিন দিব, আর কোনো কথা নেই। এবং দুই এবং তিন দিব সেটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা, মানে দ্বিতীয় বন্ধনী দ্বারা। ক্লিয়ার? যখন সমান সমান থাকবে এক্স এর মান হচ্ছে দুই এবং তিন হবে এবং এক্স এর যে সমাধান সেটটা লিখবো সেটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা দুই তিন লিখবো। তাহলে একটা প্যাটার্ন আমাদের গেল। এবার পরেরটাই দেখেন x square minus five x plus six is less than zero. Okay, তাহলে জিরোটা বড় বলছে এখানে, এটা হচ্ছে ছোট। তাহলে হচ্ছে এর মানটা যদি করি তাহলে দেখেন দুইয়ের থেকে বড় হবে এবং তিনের থেকে ছোট হবে কিন্তু। তাহলে এর যে মানে সমাধানটা যেটা বের হবে সেটা কিন্তু দুইয়ের থেকে বড় হবে, তিনের থেকে ছোট হবে। যদি আমাদের সমাধান দিত ওকে, তাহলে দুইয়ের থেকে বড় তিনের থেকে ছোট, এটা এই এটা দাগিয়ে দিব, আমাদের অঙ্ক উত্তর হয়ে যাবে। কিন্তু যখন বলবে সমাধান সেট, তখন আমাকে এক্স এর ভ্যালুটা আমাকে প্রথম বন্ধনী দ্বারা দুই কমা তিন দিয়ে দিতে হবে। এটার উত্তরটা হচ্ছে যদি সমাধান সেট বের করতে বলে বন্ধনী দিয়ে প্রথম বন্ধনী দিয়ে দুই কমা তিন দিব। ক্লিয়ার? এবার যদি পরেরটাই আসি, এটা দেখেন লেস দেন ইকুয়াল দেয়া রয়েছে, এখানে রয়েছে লেস দেন ইকুয়াল, এই শব্দটা এই এই জিনিসটা রয়েছে, মানে হচ্ছে যে যেহেতু এটা মিডল টার্ম করলে আমাদের দুই তিনই সমাধান পাওয়া যাবে সমাধান করলে, কাজেই এটা হচ্ছে যে আমাদের দুইয়ের সমান অথবা দুই থেকে আমাদের কি হবে এক্স এর মানটা বড় হবে, তিনের সমান বা তিন থেকে ছোট হবে। তার মানে দুই এবং তিনের মাঝখানে দুই সহ তিন সহ এর মাঝখানে যতগুলো মান রয়েছে সেটা এক্স এর মান হবে। তাহলে তখন এটার যদি আমাদের সমাধান যদি বলে তাহলে আমি এই আকার দিব। এখন সমাধান সেট যদি বলে তখন আমি এক্স is equal to আমাদের থার্ড বা তৃতীয় বন্ধনী দুই কমা তিন দেব উত্তর। এই যে আমি আপনাদেরকে যেটা দেখালাম এটাই হচ্ছে আমাদের এই অসমতার যে মানগুলোর সমাধান থাকলে কি হবে এবং সমাধান সেট যদি থাকে তখন আমি আপনি উত্তর কিভাবে দিবেন সেটা কিন্তু আমি দেখালাম। দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। দেখা যায় যে কোনোটাতে দেখা যায় যে সমাধান সেট এরকম যে এক পাশে দ্বিতীয় বন্ধনী আরেক পাশে তৃতীয় বন্ধনী, এক পাশে প্রথম বন্ধনী আরেক পাশে তৃতীয় বন্ধনী, এইরকম যদি থাকে ধরে নেবেন যে ওটা কিন্তু হওয়ার সম্ভাবনা নাই, চান্স নাই। আমাদের উত্তর এই প্যাটার্নেই হবে, এই প্যাটার্নেই আমাদের উত্তর হবে। এখন যদি তিন প্যাটার্নেই থাকে এখন তাহলে আপনাকে প্রশ্ন দেখে বুঝে নিতে হবে কোন প্যাটার্নের উত্তর আপনি করবেন এবং উত্তর আপনার কোনটা সঠিক হবে। কাজে আমি মনে করি যে এই যে তিনটা সমাধান দেখলেন, এই তিনটা সমাধান আপনারা শেয়ার করে রেখে দেন নিজের কাছে। বিসিএস পরীক্ষা কিংবা ব্যাংকের পরীক্ষা যাওয়ার আগে অবশ্যই এই সমাধানটা একটু একবার দেখে যাবেন, উত্তরের প্যাটার্নটা আপনি কোন ভাবে দিয়ে আসবেন আর কি। পরীক্ষা যদি এই টাইপের প্রশ্ন আসে, আর দেখা যাচ্ছে বিসিএস তো বরাবরই আসছে, কাজে আপনাকে এটা এই এইটার বোঝার বিকল্প নাই। আপনি এইটা ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন এই ক্লাসটা। আশা রাখি যে পরীক্ষার আগে যাওয়ার সময় আপনি অবশ্যই আপনি এই এই ক্লাসটা একবার হলে অন্তত পক্ষে দেখে যাবেন। তাহলে আমি মনে করি যে যে কোনো চাকরি পরীক্ষার সমাধান অসমতার যদি মান থেকে প্রশ্ন আসে, অসমতার যদি রিলেটেড কোনো প্রশ্ন আসে, সেখানকার সমাধান সেট কিংবা তার সমাধান কি হবে সেটা কিন্তু আপনি ইজি বের করে ফেলতে পারবেন। এই সমাধানের সমাধান কোনটি, এখানে দেখেন এটা সমাধান কোনটি, তাহলে সমাধান আমাদের উত্তর হচ্ছে এটা। যদি বলতো সেট কোনটি, এই সেট হচ্ছে এটা। তাহলে এটার যদি বলে সমাধান কোনটি, সমাধান এটা, সেট কোনটি, উত্তর এটা। আবার যদি বলে সমাধান সেট কোনটি, এটা, সমাধান কোনটি, x is equal to two comma three, খুব ইজি। কাজেই আমি মনে করি যে এই যে আমি যে ভিডিওটা আপনাদেরকে দিলাম ক্লাসের, আমি মনে করি যে ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, শেয়ার করে দিবেন, আপনাদের যে বন্ধু বান্ধবীরা রয়েছে তাদেরকে একটু মেনশন করবেন এখানে অবশ্যই। ধন্যবাদ আপনাদের সবাইকে।